ল্যান্ডস্লাইড বা পাহাড় ধস কাশ্মীর যেমন সুন্দর ঠিক তেমনি ভয়ানক। আজকের পর্বে আমরা শ্রীনগর থেকে যাত্রা করব জাম্মুর উদ্দেশ্যে। যাত্রাপথে পাহাড় ধসের কবলে পড়ি আমরা। সেই ভয়ঙ্কর পরিস্থিতির ভেতরে কিভাবে জাম্মু ফিরলাম সেই অভিজ্ঞতা তুলে ধরবো আজকে, এবং কিভাবে কম খরচে শ্রীনগর থেকে জাম্মু যাবেন এবং ল্যান্ডস্লাইড হলে কিভাবে যাবেন বা আদেও যাওয়া ঠিক হবে কিনা তার সকল তথ্য তুলে ধরেছি এই পর্বে। আমরা যে পরিস্থিতির মুখোমুখি হয়েছি তা আপনাদের জানা থাকলে অনেক বড় বিপদ থেকে বেঁচে যেতে পারেন। তাই আপনারা যারা বাই রোডে কাশ্মীর যাবেন ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলেন শুরু করি কাশ্মীর সিরিজের নবম পর্ব।
আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে সকাল 6:30। আর আমি আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে কতটা কম খরচে আমরা আজকে জম্মু যেতে পারবো শ্রীনগর থেকে। তো আমরা এখন রওনা হচ্ছি ডাল লেক থেকে শ্রীনগর রেল স্টেশনের উদ্দেশ্যে। তো এখান থেকে শ্রীনগর রেল স্টেশনের দূরত্ব প্রায় 11 কিলোমিটারের মতো। অনেকেই জানে না যে ডাল লেক থেকে কিভাবে কম খরচে আপনারা জম্মু পর্যন্ত পৌঁছাবেন। অর্থাৎ শ্রীনগর থেকে জম্মু যাওয়ার ভিডিওটা আমরা অনেকেই ভালোভাবে জানি না যে কীভাবে যাওয়া যায় কম খরচে। তো আমি আজকে আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব, কারণ অনেকে আছেন যারা আসার পরে ল্যান্ডস্লাইড হওয়ার কারণে অনেক সময় রাস্তা আটকায় যায়। তো অনেকেই জানে না যে কীভাবে তারা মানে ফিরবে। তো আমি তাদের জন্যই আজকে ভিডিওটা বানানোর চেষ্টা করব। তো আমরা এখন আছি শ্রীনগর ডাল লেক। তো ডাল লেক থেকে আমরা একটা গাড়ি বুক করলাম। তো গাড়ির ভাড়া নিল হচ্ছে আপনার চারজনের 300 রুপি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শ্রীনগর রেল স্টেশনের দিকে। তো সেখান থেকে আমরা ট্রেন ধরবো, 7:46 একটা ট্রেন আছে, যেটা হচ্ছে বানিহাল পর্যন্ত যাবে। তো আশা করি আমরা ধরতে পারবো। তো এখন বাজে হচ্ছে 6:48, আর আমরা এখন আছি হচ্ছে শ্রীনগর রেল স্টেশন। তো আমরা ডাল লেক থেকে একটা ট্যাক্সি করে চলে আসছি হচ্ছে আপনার শ্রীনগর রেল স্টেশন। তো এখানে আপনার একটা সাজেস্ট করবো, সেটা হচ্ছে যে আপনারা যদি বেশি মানুষ হন তো সেই ক্ষেত্রে আপনারা একটা ট্যাক্সি নিয়ে আসতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি ওখানে অটো পাবেন, প্লাস বাসও চালু হয়ে যাবে। তো আমরা 1 ঘন্টা আগে চলে আসছি স্টেশনে। তো এখন আমরা ভিতরে যাব, আর 1 ঘন্টা পরে আমাদের বানিহালের উদ্দেশ্যে ট্রেন ছেড়ে যাবে। তো এখন আমরা প্রবেশ করব ভিতরে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ট্রেন যদি আপনি মিস করেন তাহলে সমস্যা নেই, 2 ঘন্টা পর পর ট্রেন আছে। আপনারা আপনাদের জম্মু থেকে ট্রেনের শিডিউল অনুযায়ী মিলিয়ে নেবেন যে কোনটাতে গেলে সুবিধা হবে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। তো এখানে আর কি ট্রেনের শিডিউলটা দেওয়া আছে, আপনারা এখানে আসলে ট্রেনের শিডিউলটা দেখতে পারবেন। আর এখানে মনে হয় আরেকটা শিডিউল দেওয়া আছে, তো যেটা আপনাদের ভালো লাগে দেখে আসতে পারেন। তো আমাদের ট্রেনটা ছাড়বে হচ্ছে 7:42, মানে এখানে ঢুকবে আর 7:44-এ ছেড়ে যাবে। তো আমরা এখন আছি স্টেশনের ভিতরে, তো আমরা এখন টিকিট নিব, তারপরে আমরা যাব। তো এটা হচ্ছে আমাদের ট্রেনের টিকিট। তো আমাদের ট্রেনের টিকিট পড়ছে এক একজনের 20 টাকা করে, মানে টোটাল 40 টাকা। এখানে দুটো টিকিট আছে। তো এটা হচ্ছে শ্রীনগর রেল স্টেশন। তো এটা আর কি একদম চলে যাবে আপনার বানিহাল পর্যন্ত। তবে আমাদের কপালে কি আছে আমরা জানি না, কারণ আমাদের সামনে রাস্তাগুলো বন্ধ, কারণ আমরা যেতে পারবো কিনা তাও জানি না। কারণ হচ্ছে এখানে হচ্ছে ল্যান্ডস্লাইড হয়েছিল, তারপরে রাস্তা ভেঙে গেছে, তো সেই রাস্তার কাজ চলতেছে। আজকে সকাল 8টা থেকে কালকে সকাল 8টা পর্যন্ত বন্ধ থাকবে, এটা আমরা জানতাম না। তো এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। তো আমাদের আজকে রাত 8টার সময় আমাদের ট্রেন, আমরা পৌঁছাতে পারবো কিনা আমরা তাও জানি না। তো কি যে করবো বুঝতেছি না এখন। এখান থেকে ফ্লাইটও পাবো কিনা তাও বুঝতেছি না, কারণ ফ্লাইটে সবসময় পাওয়া যায় না। তো এখন আমরা দেখি, হ্যাঁ যদি না হয় তাহলে একটা ব্যবস্থা করতে হবে। তো দেখায় আপনাদের যে কীভাবে কি করা যায় না যায়, দেখতে থাকুন। কারণ আমরাও জানি না যে আমরা বানিহাল পৌঁছানোর পর ওখান থেকে কেমনে করে জম্মু পর্যন্ত যাবো। তো দেখা যাক। তো এখন বাজে হচ্ছে 7:42, আর আমাদের ট্রেন একদম রাইট টাইমে ঢুকতেছে। তো আমাদের ট্রেনটি চলে আসছে, তো আমরা এটাতে করেই যাবো হচ্ছে বানিহাল পর্যন্ত। এ খোলা হ্যাঁ না?
তো আমরা ট্রেনে ঢুকে পড়ছি। তো আমাদের ট্রেনটা একদম রাইট টাইমে ছেড়ে যাচ্ছে। তবে রাইট টাইমে ছাড়ার পরেও আমাদের ভিতরে একটা শঙ্কা কাজ করতেছে, সেটা হচ্ছে যে আমরা বানিহাল থেকে জম্মু পৌঁছাতে পারবো কি না, কারণ আমরা এটা হবে ভাবিনি কখনো। এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমাদের সাথে। তো কি করবো বুঝতেছি না। আমরা ওখানে যাওয়ার পরে কি হয়, আমাদের সাথে কি পরিস্থিতিটা হয়, সেটা আপনাদের কাছে শেয়ার করব। আর I hope আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের এটা মাথায় আসবে যে আমরা কিভাবে যাব বা আগে থেকে খোঁজখবর নেওয়া উচিত কিনা, এগুলো আপনাদের হয়তো বা একটু ধারণা হবে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, আর কি হয় না হয় পুরোটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো চলেন এখন যাই আর রাস্তার ভিউ দেখান, মানে দেখি। তো আমরা শ্রীনগর থেকে মাত্র এসে নামলাম হচ্ছে বানিহাল।
এই বানিহাল থেকে আপনারা সরাসরি জাম্মুর বাস অথবা শেয়ার ট্যাক্সি পেয়ে যাবেন। বানিহাল থেকে জাম্মু বাস ভাড়া 300 রুপি জনপ্রতি এবং শেয়ার ট্যাক্সি ভাড়া 500 রুপি জনপ্রতি। বাসে যেতে সময় লাগবে 8 থেকে 9 ঘন্টার মতো, তাই চেষ্টা করবেন ট্যাক্সিতে করে যেতে। যেহেতু পাহাড় ধস হয়ে রাস্তা ভেঙে গেছে, তাই আমরা সরাসরি জাম্মু যেতে পারছি না।
তো এটা হচ্ছে, তো আমরা বানিহাল স্টেশনের বাইরে এসে দাঁড়ায় আছি, কারণ যেহেতু রাস্তা বন্ধ তার জন্য কোনো গাড়ি ঘোড়া যাচ্ছে না। তো কি করবো এখন আমরা বুঝে উঠতে পারতেছি না, কারণ আমাদের রাত 8টার সময় ট্রেন আছে জম্মু থেকে। তো মনে হচ্ছে না যে আমরা ট্রেনটা ধরতে পারবো। তো চেষ্টা করতেছি যে ট্রেনটা ধরার, কিন্তু রাস্তা বন্ধ হওয়ার কারণে চেষ্টা করতেছি যে আমরা যে পর্যন্ত আর কি রাস্তা খোলা আছে সেই পর্যন্ত যাবো, তারপর থেকে আবার মানে আমরা পায়ে হেঁটে ওই পাশে যেয়ে তারপর আবার একটা গাড়ি ওঠার চিন্তা ভাবনা করতেছি, কিন্তু কোনো গাড়ি যাচ্ছে না। তো আমরা কি করব বুঝতেছি না, কারণ আমাদের সাথে এরকম একটা হয়ে গেলে আমরা টিকিট পাবো না পরবর্তীতে। তো আর এখানকার মানুষজন বলতেছে যে আপনারা এখানে সন্ধ্যা পর্যন্ত ওয়েট করেন, তারপরে আপনারা যান, তার আগে যাওয়া যাবে। কিন্তু আমরা তো হাল ছেড়ে দিচ্ছি না, দেখা যাক কি হয়, সব কিছু শেয়ার করতে থাকবো আপনাদের সাথে। তো জম্মুর রাস্তা পুরোটা বন্ধ, যার কারণে কেউই যেতে পারতেছে না। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের আগে একটা ভাই ছিল, মানে একটা আঙ্কেল ছিল, যে আর কি ট্রেনে তার সাথে পরিচয় হয়েছিল, তিনি একজন পুলিশ অফিসার। তো সে আমার ছুটিতে যাচ্ছিল বাসায়, তার বাসা জম্মুতে। তো সে হচ্ছে আগে একটা গাড়িতে উঠছে, তো সেই গাড়িটা হচ্ছে যে পর্যন্ত আটকাচ্ছে, তারপর থেকে সে হেঁটে নাকি ওই পারে পার হওয়া যাচ্ছে, ওই পারে পার হওয়ার পর ওই পারে নাকি গাড়ি পাওয়া যাচ্ছে। তো আমরা সেরকম একটা প্ল্যানিং করে আমরা বেরো হলাম। এখন জানি না কি হবে। তো আমরা 150 টাকা দিয়ে একটা গাড়ি বুক করছি, করে এখন আমরা যাচ্ছি হচ্ছে যেখানে আর কি ট্রাফিক আমাদের থামাই দিবে, ওই জায়গা থেকে আমাদেরকে আবার পায়ে হেঁটে রাস্তা পার হতে হবে। এখন কপালে কি আছে জানি না, আজকে আমাদের কপালটা কেমন আমি বুঝতেছি না, কারণ কেমনে কি করবো নিজেও জানি না, মাথায় কাজ করতেছে না। 8:30, রাত 8টার সময় আমাদের ট্রেনে পাবো কি না তাও জানি না। তো সব কিছু মিলায়ে আমার আজকের এই দিনটা আমরা কখনো বলতে পারবো না। আর আগে থেকে যদি জানতাম আমরা, তাহলে আমরা হয়তো বা আগের দিনকে রাত্রের বেলা, মানে কালকে রাত্রে হয়তো আমরা বেরোয় যেতাম, কিন্তু আমরা জানি না, যার জন্য আর কি এই জিনিসটা হয়েছে। তো আমার জানার মতে উচিত যে এটা বলে দেওয়া উচিত সব টুরিস্টদের জন্য, যাতে সবাই বুঝতে পারে। যাই হোক, এখন যা আছে কপালে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, কীভাবে যাই আর আদৌ যাইতে পারি কি না সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা বানিহাল থেকে একটা ট্যাক্সিতে করে আসছিলাম, যেখানে চেকপোস্ট হচ্ছিল সেখানে। তো সেখানে আসার পরে ওখানে আমাদের গাড়ি আমাদের নামাই দেয়, দেওয়ার কারণে আমরা আবার এখান থেকে হাঁটা ধরছি, তারপরে হেঁটেই যাচ্ছি। তো এখন হাঁটা ছাড়া কোনো উপায় নাই, তো হেঁটে একটু সামনে যাই, যদি কোনো গাড়ি পাই তো সেই গাড়িতে কিছু দূর আগাবো। তো আমরা অনেকক্ষণ হাঁটতেছিলাম, তো হাঁটার পরে আমরা একটা গাড়ি পাইলাম, তো সেই গাড়িটাতে আমরা এখন যাচ্ছি। তো তাকে আমরা মানে যদি পুলিশ ধরে তাহলে আমরা বলবো যে আমরা এসিসির কোম্পানিতে কাজ করি, এই জন্য সেই চুক্তিতে আমাদের নিয়ে যাচ্ছে। তো এখন আমাদের এই 8-10 কিলোমিটার পথটা একটু তাড়াতাড়ি চলে যাবে, তারপর আমরা যেখানে আর কি সমস্যাটা
হয়েছে, সেখান থেকে আমরা আর কি পায়ে হেঁটে ওই পার থেকে আমরা গাড়ি পাবো ইনশাল্লাহ। আল্লাহ আছে, সেই ভরসা নিয়ে আমরা আগাচ্ছি। তো এই যে যাচ্ছি আমরা।
হ্যাঁ
এখন
এই ভাই আমাদেরকে সব নিয়ে যাচ্ছে এই যে। তো এই রাস্তার কারণে আমাদেরকে এভাবে যেতে হবে, কারণ আমাদের গাড়ি এই জন্য যাচ্ছে না, মানে স্নো স্লাইড হয়েছে, হওয়ার কারণে রাস্তা ধসে গেছে আর রাস্তা ভেঙে গেছে। তো এই রাস্তার কাজ করতেছে, এই জন্য আমাদেরকে এই রাস্তা পুরো বন্ধ করে দিছে। তো এখন আর কিছু করার নাই, পায়ে হেঁটে যেতে হচ্ছে। আমাদের সাথে আরও অনেক মানুষ আছে, তারাও যাচ্ছে। ফারুক ভাই, ফারুক ভাই, এই যে এখানে হচ্ছে ল্যান্ডস্লাইডটা হয়েছে। চলো চলো, এই যে মেন ল্যান্ডস্লাইডটা এখানে হয়েছে, হয়ে রাস্তা পুরো ভেঙে গেছে। তো এই রাস্তাগুলো সব ঠিক করতেছে আর একটা বিকল্প রাস্তা বানায় দিছে, এই জন্য আমরা যেতে পারতেছি, নাহলে পরে যেতে পারতাম না। আপনার হচ্ছে বরফ যেমন আপনাকে অনেক আনন্দ দিবে, তেমনি আপনার বিপরীত ক্ষতিও আছে। তো যার মুখে আমরা পড়ছি আজকে।
कश्मीर, लेकिन कश्मीर उसका औकात देखा दी, सालों ने औकात देखा दी। বাংলাদেশি পায়ে লুটে নিছে। ভাই রে ভাই, আমার কাছে 50 কেজি, মাথায় 50 কেজি।
হ্যাঁ, তো ফাইনালি আমরা অনেকক্ষণ হাঁটছি, তারপরে একটা গাড়ি পাইছিলাম। তো গাড়িতে করে আমরা আসছি শেষ পর্যন্ত, যেখানে আর কি রাস্তার কাজ চলতেছে সে পর্যন্ত আসছি। তারপর আমরা ওখান থেকে পায়ে হেঁটে নামছি, আবার উঠছি। উঠার পরে আর একটা গাড়ি পাইছি, তো সেখান থেকে তো আমরা গাড়ি পাওয়ার পরে সেই গাড়িতে করে আমরা এখন যাচ্ছি জম্মুর উদ্দেশ্যে।
थोड़ा हिंदी में ही बोलना, हमें भी समझ आना चाहिए।
তো সব কিছু মিলে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে, আর আজকের এই দিনটা আমরা কখনোই বলতে পারবো না।
हेलो, हाँ नागल पोच वन हाल पैदल टोरे
তো এই যে আমরা যাচ্ছি, আমাদের ড্রাইভার সাহেব।
बाद फोन कर सकते।
তো আমরা এখন জম্মুর উদ্দেশ্যে যাচ্ছি। আশা করি আমরা পৌঁছে যাবো আর টাইম মতো আমরা আমাদের ট্রেনটা ধরতে পারবো। তো আজকে হচ্ছে এই রাস্তার কাজ চলার কারণে আজকে আমাদের অনেক বেগ পাইতে হচ্ছে। আমরা এই পর্যন্ত মিনিমাম 3টা 4টা গাড়ি চেঞ্জ করে ফেলছি। তো সবাই ভাড়া বেশি যাচ্ছে, কেউই আজকে সুযোগ মানে সবাই কাজে লাগাচ্ছে। তো আমরা সেই গাড়ি থেকে নামছি, আবার একটা গাড়িতে উঠছি, আবার পায়ে হাঁটছি, আবার নামছি, আবার উঠতেছি, তো এভাবেই চলতেছে। তো আমরা এখন রামবান নামলাম, রামবান ওখান থেকে আবার আমরা একটা সিএনজি নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে সামনে 15 কিলোমিটার পর্যন্ত। সেখানে নেমে আবার একটা গাড়ি ধরতে হবে। তো আমাদের এই কাশ্মীর ট্রিপটা স্মরণীয় হয়ে থাকবে, ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি, তো দেখেন পড়ে গেছ কার তারপর। তো আমরা সিএনজি থেকে মাত্র নামলাম বাটত নামে একটা জায়গায়। তো এখান থেকে আমাদের আবার 10 মিনিটের মতো পথ হাঁটতে হবে, তারপরে আমরা বাস পাবো জম্মু। হ্যাঁ, তো এই যে আমরা শ্রীনগর থেকে যে আমরা রওনা দিচ্ছি, তো আমাদের মিনিমাম 5 থেকে 6টা গাড়ি অলরেডি চেঞ্জ করা হয়ে গেছে। তো আজকে এরকম পরিস্থিতি হবে আমরা কখনো ভাবি নাই। আসলে আমাদের যদি একটু জানতে পারতাম আগে, তাহলে হয়তো আমাদের এত কষ্ট হতো না। যাই হোক, এখন আমরা 10 মিনিট হেঁটে যাব, তারপরে আমরা হচ্ছে ওই পার থেকে বাসে উঠবো। তো চলেন। তো আমাদের সিএনজি যেখানে নামাই দিছিল, আমরা সেখান থেকে প্রায় 5 থেকে 10 মিনিট আমরা হাঁটছি।
थोड़ा ये खोलियो।
তো হাঁটার পরে আমরা এখানে আবার একটা বাস পাইছি। তো সে বাসে করে আমাদের যেতে হবে আর কি জম্মু, যেখান থেকে যাবে সেই বাস স্ট্যান্ডে। তো এখানে আর কি ওরা সবাই এক এক ট্র্যাপ বানিয়ে রাখছে, একজন যাচ্ছে, তার একজন একটুখানি আগাচ্ছে, তারপর একটু একটুখানি আগাচ্ছে, এভাবে আগাইতে আগাইতে আমরা যাচ্ছি। তো অনেক হাঁটা লাগতেছে, অনেক কষ্ট হচ্ছে। তো এখানে অনেক ঠান্ডা, তারপরেও গা ঘেমে যাচ্ছে গরমে। তো এখন আমরা যাচ্ছি বাসে করে, এখানে 10 টাকা করে নিচ্ছে, নিয়ে তারপরে আমরা জম্মুর গাড়িতে উঠবো।
हाँ, अकेला मैं अकेले ही करता हूँ यार।
তো আজকে আমাদের এই সফরটার কথা আমরা কখনোই ভুলতে পারবো না, কারণ আমরা শ্রীনগর থেকে এই পর্যন্ত আসতে আমাদের মিনিমাম 6 থেকে 7টা গাড়ি আমরা চেঞ্জ করে ফেলছি, আর এখন আমরা জম্মু পৌঁছাইনি। তো এই পুরো ট্রিপটাতে আমি একটা কথাই বলবো, যদি দেখেন যে কোনো জায়গায় গাড়ি আর কি আটকাই গেছে বা রাস্তা ভেঙে গেছে বা কোনো কিছুর কারণে রাস্তা বন্ধ আছে, তাহলে আমি বলবো কখনো এভাবে আসবেন না, আসলে এয়ারে আসবেন। আর যদি খুবই প্রয়োজন না হয় তাহলে এভাবে আসবেন না, এতে আপনাদের অনেক কষ্ট হবে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে জম্মুর উদ্দেশ্যে। এখন আর কোনো জায়গায় নামানামি নাই, একবার জম্মু যাই নামবো, আর ওখান থেকে আবার একটা গাড়িতে করে আমরা রেল স্টেশন যাব। তো এই পুরোটাই আমাদের অনেক কষ্ট করতে হলো, ব্যাপার না। তো চলেন যাওয়া যাক।
তো আমরা এই মাত্র আছি জম্মু স্টেশনে। তো শ্রীনগর থেকে আমাদের আজকের যে জার্নিটা ছিল সেটা বলার মতো না। আমরা প্রায় 9 থেকে 10টা গাড়ি চেঞ্জ করছি শুধু আপনাদের দেখাইছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের অনেকখানি পথ হাঁটা লাগছে। তো যখন আমি বলবো যদি আপনাদের গাড়ি ঘোড়া যেদিনকে মানে বন্ধ থাকবে রাস্তা, সেদিনকে আপনারা আসবেন না। যদিও আসেন খুব প্রয়োজন ছাড়া আসবেন না। আর যদিও আসতে দরকার হয় তাহলে আমি সাজেস্ট করবো এয়ারে আসতে। আর ট্রেন চালু হয়ে গেলে ট্রেনে আসবেন, কিন্তু কখনো এভাবে আসবেন না, কারণ এরা এক এক সময় আমাদের এক এক জায়গায় নামাই দিচ্ছিলো, সেখান থেকে আবার পায়ে হেঁটে যেতে হচ্ছিলো, কাদা মাদার ভিতর দিয়ে যাইতে হচ্ছিলো। তো এক একজনের অবস্থা অনেক খারাপ। তো কম খরচে আসার জন্য আমরা বাই রোডই ব্যবহার করছিলাম। তো আপনাদের দেখাতে চেয়েছিলাম যে কীভাবে আমরা কম খরচে শ্রীনগর থেকে জম্মু এসে পৌঁছাবো। তো সবই ঠিক ছিল। তো হঠাৎ করে মাঝখানে রাস্তায় আমরা জানতে পারি যে ল্যান্ডস্লাইড হওয়ার কারণে রাস্তা বন্ধ হয়ে গেছে, যার জন্য আমরা আর মানে করতে পারিনি। তখন বন্ধ হয়ে গেছে, তখন কী করবো, রাস্তা বেরোয় গেছে অলরেডি। তখন আমাদের সাথে একটা পুলিশ আঙ্কেলের সাথে পরিচয় হয়। তো সেই পুলিশ আঙ্কেল আমাদের বলার কারণে আমরা তার সাথে রওনা দিয়ে দিই।
আমরা জম্মু এসে পৌঁছাই সন্ধ্যে 6টার সময় এবং আমাদের কলকাতার উদ্দেশ্যে ট্রেন রাত 8টার সময়। আমরা ফেরার টিকিট কেটেছিলাম কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস ট্রেনে। আমরা বাংলাদেশ থেকে টিকিট কেটেছিলাম, তাই ভাড়া পড়েছিল জনপ্রতি 1500 টাকা। চেষ্টা করবেন যাওয়ার এবং আসার টিকিট একসাথে কেটে ফেলার। আমরা যেহেতু 2 ঘন্টা আগে স্টেশনে পৌঁছে যাই, তাই স্টেশনে বসে এই সময় কাটিয়েছি এবং রাত 8টার সময় আমাদের ট্রেনটি প্ল্যাটফর্মে প্রবেশ করে এবং ট্রেনে ওঠার মধ্য দিয়ে আমাদের কাশ্মীর সফর শেষ হয়।